আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একটি প্রবাদ আছে আরবিতে, ইন্দাল ইমতিহান ইকরামুর রাজুল আও ইউহান। আজ আমরা মাদরাসাতুল উলুম ওয়াল হিকাম আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান মাদরাসাতুল উলুম ওয়াল হিকামের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আলহামদুলিল্লাহ, মাদরাসাতুল উলুম ওয়াল হিকাম এর বালক শাখার ফলাফল ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এখন বালিকা শাখার ফলাফল ঘোষণা করা হবে। বালিকা শাখায় আমাদের pre Hifz level one, pre Hifz level two, হিফজুল কোরআন, হিফজ রিভিশন, মাদানী নেসাব প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ। বালক এবং বালিকা শাখায় আমাদের মোট ছাত্রছাত্রী তিনশত চোদ্দ জন। বালিকা শাখায় প্রি হিফজ লেভেল ওয়ান নুরানি মোট ছাত্রী সংখ্যা আঠারো জন। মুমতাজ তথা এ প্লাস অর্জন করেছেন দশ জন, জাইদ জিদ্দান তথা এ অর্জন করেছেন তিনজন এবং জাইদ এ মাইনাস অর্জন করেছেন একজন এবং মাকবুল হয়েছেন চারজন। বালিকা শাখার প্রি হিফজ লেভেল ওয়ান নুরানির প্রথম স্থান অধিকার করেছেন আফসিন আয়াত, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাউদা আক্তার, তৃতীয় স্থান অধিকার করেছেন Jannatul Ferdous. Pre Hifz level pre Hifz level two নাজেরা শাখা। নাজেরা শাখায় ছাত্রী বেশি হওয়ার কারণে আমাদের দুটি শাখা রয়েছে, দুটি গ্রুপ রয়েছে। নাজেরা শাখার এক গ্রুপের আমাদের শিক্ষিকা হলেন হাফেজা তাবাসসুম ম্যাম। হাফেজা তাবাসসুম ম্যাম ওনার গ্রুপের মোট পরীক্ষার্থী এগারো জন। এগারো জনের মধ্যে মুমতাজ হয়েছেন তথা এ প্লাস পেয়েছেন দশ জন, জাহিদ জিদ্দান হয়েছেন একজন। নাজেরা তাবাসসুম ম্যামের গ্রুপের ছাত্রীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন ফজিলাতুন নেসা মুস্কান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে মারিয়াম এবং একই সঙ্গে সাইমা চৌধুরী সাফা, দুইজন দ্বিতীয় স্থান অধিকার করেছেন। তৃতীয় স্থান অধিকার করেছেন Fatema Raisa. Pre Hifz level two নাজেরা কারি হাবিব আদনান সাহেব হুজুর, হুজুরের গ্রুপের মোট পরীক্ষার্থী পনেরো জন। পনেরো জনের মধ্যে এ প্লাস মুমতাজ হয়েছেন বারো জন, জাহিদ জিদ্দান হয়েছেন তিনজন। এই গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন উম্মে সাদিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইদা ইসলাম ফিদা ইরা ইসলাম ফিদা মাইশা এবং তৃতীয় স্থান অধিকার করেছেন আরিশা ইসলাম মৌমি। হিফজুল কোরআন হিফজুল কোরআন বালিকা শাখায় তিনটি গ্রুপ রয়েছে, পাঁচপাড়া গ্রুপ, দশপাড়া গ্রুপ এবং পাঁচপাড়া গ্রুপ, পনেরো পাড়া গ্রুপ এবং রিভিশন গ্রুপ। পাঁচপাড়া গ্রুপের মোট পরীক্ষার্থী আঠারো জন। আঠারো জনের মধ্যে মুমতাজ তথা এ প্লাস পেয়েছেন চোদ্দ জন, জাহিদ জিদ্দান তথা এ হয়েছেন তিনজন, অনুপস্থিত একজন। বালিকা শাখা পাঁচপাড়া গ্রুপ প্রথম স্থান অধিকার করেছেন সাউদা আক্তার সাদিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাসমিয়া হক এবং তৃতীয় স্থান অধিকার করেছেন নাফিসা তাবাসসুম। হিফজুল কুরআন বালিকা শাখা পনেরো পাড়া গ্রুপ মোট পরীক্ষার্থী পাঁচজন।
পাঁচজনের মধ্যে পাঁচজনই মুমতাজ তথা এ প্লাস অর্জন করেছেন। প্রথম স্থান অধিকার করেছেন তামান্না আক্তার, দ্বিতীয় স্থান অধিকার করেছেন বুশরা ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছেন তাইয়িবা। হিফজুল কোরআন রিভিশন গ্রুপ দুইজন শিক্ষার্থী রয়েছে, দুইজন শিক্ষার্থীর মধ্য থেকে দুইজনে মুমতাজ তথা এ প্লাস অর্জন করেছেন। প্রথম স্থান অধিকার করেছেন উম্মে জান্নাতুল মাওয়া এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাইয়িবা আক্তার। আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের কিতাব বিভাগ মাদানী নেসাব পরিচালিত কিতাব বিভাগ প্রথম বর্ষ বালিকা শাখায় মোট শিক্ষার্থী আটজন, মুমতাজ তথা এ প্লাস অর্জন করেছেন দুইজন, জাইদ জিদ্দান তথা এ অর্জন করেছেন একজন, জাইদ তথা এ মাইনাস অর্জন করেছেন একজন, মাকবুল একজন, রাসের তিনজন। প্রথম স্থান অধিকার করেছেন মারিয়া হক মাইশা, দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাইবা বুশরা, তৃতীয় স্থান অধিকার করেছেন মাইশা আহমদ। মাদানী নেসাব দ্বিতীয় বর্ষ বালিকা শাখা মোট শিক্ষার্থী নয়জন, মুমতাজ তথা এ প্লাস অর্জন করেছেন দুইজন, জাইদ জিদ্দান এ অর্জন করেছেন একজন, জাইদ তথা এ মাইনাস অর্জন করেছেন চারজন, মাকবুল দুইজন। বালিকা শাখা দ্বিতীয় বর্ষ মাদানী নেসাব প্রথম স্থান অর্জন করেছেন নুসাইবা সিদ্দিকা জুয়াইরিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সানজিদা আফরিন, তৃতীয় স্থান অধিকার করেছেন সাবা হোসাইন। যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে আল্লাহ তাআলা তাদের ইলম এবং আমলে বরকত দান করুক। যারা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে নাই আল্লাহ তাআলা তাদের মেধাকে বাড়িয়ে দিক, তাদেরকেও ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।